খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। কোনো রাজ্যের বিধানসভা নির্বাচন হোক বা উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন হোক বা ট্রেন উদ্বোধন হোক, বিগত এক দশক ধরে সরকার এবং শাসক দল বিজেপির একমাত্র মুখ নরেন্দ্র মোদী। এই আবহে 2024 সালের ভোটের আগে মোদীর গ্যারেন্টি স্লোগান তুলে প্রচার করছে বিজেপি। সঙ্গে আবার আছে রাম মন্দির আবেগও। এই আবহে মোদীর জনপ্রিয়তা কোন কারণে বেশি, এই প্রশ্নেরই জবাব খোঁজার চেষ্টা করছি। সমীক্ষা অনুযায়ী 41% মানুষের দাবি সরকারের উন্নয়নমূলক জনমুখী প্রকল্পের জন্যেই জনপ্রিয় নরেন্দ্র মোদী। এদিকে 18% মনে করেন রাম মন্দিরের জন্য মোদী জনপ্রিয়। অপরদিকে 12% মনে করেন নমোর জাতীয়তাবোধই তার জনপ্রিয়তার কারণ। আর 22% মনে করেন মোদীর স্বচ্ছ ভাবমূর্তি তার জনপ্রিয়তার মূলে রয়েছে। এই আবহে মোদী ব্র্যান্ডের ওপর ভরসা করে আরও একবার কেন্দ্রে বিজেপি সরকার গঠন করবে বলে দাবি করা হলো জি ম্যাট্রিজে জনমত সমীক্ষায়। সমীক্ষায় দাবি করা হলো আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ 390টি আসনে জয়ী হতে পারে। অপরদিকে ইন্ডিয়া ব্লকের ঝুলিতে যেতে পারে মাত্র 96টি আসন। এছাড়া অন্যান্যদের খাতায় জুটতে পারে 57টি আসন। রাজ্যভিত্তিক সমীক্ষায় দেখা যাচ্ছে বিহারে 40টির মধ্যে 37টি পেতে পারে এনডিএ, ঝাড়খণ্ডে 14টির মধ্যে 13টি পেতে পারে এনডিএ, কর্ণাটকের 28টির মধ্যে 23টি, অন্ধ্রপ্রদেশের 25টির মধ্যে 13টি পেতে পারে এনডিএ, তেলেঙ্গানার 17টির মধ্যে 5টি পেতে পারে এনডিএ, কেরল থেকে বিজেপি শূন্য হাতে ফিরবে, তামিলনাড়ুর 39টির মধ্যে একটি আসনে এনডিএ জিততে পারে। এদিকে পশ্চিমবঙ্গের 42টির মধ্যে 17টিতে জিততে পারে বিজেপি, জম্মু ও কাশ্মীরের 5টির মধ্যে 2টি এবং লাদাখের একমাত্র আসনে জিততে পারে বিজেপি। এছাড়া আন্দামান ও নিকোবরের একটি আসনেও জয়ী হবে বিজেপি। দাদর এবং নগর হাভেলি, দমন ও দিউয়ের একটি করে আসনে জয়ী হবে বিজেপি। গোয়ার দুটি আসনেই জিতবে বিজেপি। মহারাষ্ট্রের 48টির মধ্যে 45টিতে জিততে পারে এনডিএ। গুজরাটের 26টির সবকটিতেই পদ্ম ফুটবে। মধ্যপ্রদেশের 29টির মধ্যে 28টিতে পদ্ম ফুটবে। ছত্তিশগড়ের 11টি আসনের সব কটিতেই জিতবে বিজেপি। উড়িষ্যার 11টি আসনে এনডিএ জিততে পারে। অসমের 14টি আসনের 11টিতে এনডিএ জিততে পারে। উত্তর পূর্বের বাকি 11টি আসনের 10টিতে ফুটবে পদ্ম। এদিকে দিল্লির 7টির সবকটিতে বিজেপি জিতবে। হরিয়ানার 10টির মধ্যে 9টিতে ফুটতে পারে পদ্ম। পাঞ্জাবে অবশ্য 13টির মধ্যে এনডিএ পেতে পারে মাত্র 3টি আসন। চণ্ডীগড়ের একটি আসনে বিজেপি জিততে পারে। হিমাচলের 4টির মধ্যে 3টিতে ফুটবে পদ্ম। এছাড়া উত্তরাখণ্ডের 5টি আসনেই জিততে পারে বিজেপি। অপরদিকে রাজস্থানের 25টি আসনেও জিততে পারে বিজেপি। এবং উত্তরপ্রদেশ সবথেকে বড় প্রদেশ, 80টি আসনের মধ্যে 78টিতে জিততে পারে পদ্ম শিবির। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।